ভাই, কম টাকায় যদি কেউ গাড়ি খোঁজে আমার এই রাম গাড়িটা দেখতে পারে।
এইটা মডেলটা কত আর রেজিস্ট্রেশন কত সালে?
এটা 2012 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে।
এইটার কন্ডিশনটা কি অবস্থা আপনি বলেন তো?
ভাই এটা যা আছে সব অরিজিনাল আছে, কন্ডিশন একদম সুপার কন্ডিশন।
আচ্ছা, লাইটের কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
না না, কিছু চেঞ্জ করা হয় নাই। এরকম কন্ডিশনের গাড়ি রাম সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, আর
কালারটা অরিজিনাল আছে, লাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল আছে।
টায়ারটার
টায়ার যা আছে একদম নতুন ভাই, বেশি দিন হয় নাই লাগাইছে।
আচ্ছা, এইটা হচ্ছে beige interior না?
Beige interior, biscuit colour, soft touch AC.
আচ্ছা, soft AC.
Soft touch AC কিন্তু সহজে পাওয়া যায় না, এটা কিন্তু সফট টাচ এসি। আর 12 মডেলের রাম গাড়িও পাওয়া যায় না।
আচ্ছা, রামের,
আমরা বেশিরভাগই 11 পাইছি, কিন্তু 12 এই প্রথম আমি একটা রাম পাইছি।
আচ্ছা, সচরাচর সবসময় দেখা যায় 10, 8 অ্যাভেলেবেল পাওয়া যায়,
ঠিক আছে জি জি, 8 10 4 5 এগুলো অ্যাভেলেবেল, 4 5 অ্যাভেলেবেল, 10 11 পাওয়া যায়, কিন্তু 12 পাওয়া যায় না।
অ্যাভেলেবেল 12টা পাওয়া যায় না, আসলে পাওয়া যায় না। ওকে, এটা সিএনজি কনভার্ট করা।
এটা সিএনজি কনভার্ট করা আছে।
ওকে, আমরা যদি এখান থেকে সিলিংটা যদি দেখি, সিলিংটা দেখতে পাচ্ছি।
জি, সিলিং দেখেন একদম ফ্রেশ। দেখেন এখানে যা আছে সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ, আমরা এই পাশে যদি দেখি, আচ্ছা, এটা কি পাওয়ার রয়েছে?
এই দরজাটা কিন্তু আপনার পাওয়ার থাকে, ঠিক আছে? জি জি, এই দেখেন, জি বাম পাশের দরজা পাওয়ার।
রামের তো একটা ডোর পাওয়ার থাকে। এইটা হচ্ছে বয়স্ক বাসা যারা মুরব্বী হয়েছে তাদের জন্য ওঠা নামার জন্য সেরা।
জি জি, হ্যাঁ অনেক, হ্যাঁ ফ্রেশ।
না, ফ্রেশই দেখতে পাচ্ছি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনি যেমনটা বলছেন যে কেউ চাইলে চেক আপ করে নিতে পারে।
অবশ্যই অবশ্যই, কষ্টের টাকায় গাড়ি কিনবে সে চেক তো অবশ্যই করবে।
আচ্ছা ফয়সাল ভাই, এটা পেপার আপলোড কেমন রয়েছে?
এটা পেপার আপডেট আছে আপনার 26-27।
আপনারা এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো?
জি, এই গাড়িটার প্রাইস আছে 13,90,000 টাকা।